হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি susmita আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল নটা। আর এদিকে দেখো আমার কাকিমুনি সকাল সকাল দিচ্ছে পুজো, ঠাকুর পুজো। আর রোজ দিন সকাল সকালের দিকেই পুজো দেওয়া হয় আমাদের বাড়িতে, মানে বলতে পারো গ্রামে সবাই সকাল সকাল বাসি কাজ শেষ করেই আগে পুজো দিয়ে নেবে, তারপর খাবার দাবার বানায়। আমরাও কিন্তু এমনই করি আর কি। আমিও শ্বশুরবাড়িতে এরকম করি, বা আমার শাশুড়ি মা যদি পুজো দেয় তাহলে মা আর কি সকাল সকাল পুজো দেয়, আর আমি এদিকে খাবার করি। তো তারপর এদিকে এখন রান্নাবান্নাও কিন্তু হচ্ছে, আমার মা ওদিকে রান্না বসিয়েছে, আর এদিকে একদিকে হচ্ছে আমার জেঠিও রান্না করছে। যেহেতু আমাদের বাড়িতে আমিষ নিরামিষ রান্না করতে হয়, আমার ঠাকুরদা ঠাকুমা নিরামিষ খায় আর এদিকে আমিষ, তাই দুজন আর কি রান্না করছে। একজন হলে খুব অসুবিধে হয়ে যায় তো রান্না করতে, আর তার মধ্যে আমাদের বাড়িতে অনেক লোক তাই। আর এদিকে আমার মা রোদের মধ্যে সুপারি মেলে দিচ্ছে, একদিকে রান্না বসিয়েছে একদিকে সুপারি মেলে দিচ্ছে। তো এদিকে সকালের দিকে আমাদের খাবার বানিয়েছে হচ্ছে খিচুড়ি, সবজি দিয়েছে খিচুড়ির মধ্যে, আর তার সাথে করেছে হচ্ছে ভাজা, আলু ভাজা করেছে। তো আমি আলু ভাজা নেইনি, তার কারণ হচ্ছে আমার পেটটা না বেশি একটা ভালো না, তাই ভাজাটা আর নিলাম না, শুধু খিচুড়িটাই খেলাম। আর তারপর এদিকে আমার কাকিমুনি বসে পড়েছে শাক ভাজার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো পালং শাক, আর তার সাথে হচ্ছে ধনে পাতা। আর এই শাকগুলো নিয়ে এসে আমার জেঠির মা, আমার জেঠির মাও এসে আমাদের বাড়ির সামনে যে মেলা হচ্ছে ওই মেলা দেখার জন্য। তো সবাই মিলে আমরা দুপুরের দিকে যাব মেলা দেখতে। আসলে আমি কালকে যেতে পারিনি, কালকে সবাই গেছিলো মেলা দেখতে, তো আমার মেয়ের জন্য আমার যাওয়া হয়নি, ও ঘুমাতেই চাইছিল না, তাই আজকে যাব দিনের বেলা। আর তোমাদেরকে দেখাবো আমাদের এখানে কেমন মেলা হয় আর কিসের মেলা হচ্ছে। তো বন্ধুরা এই যে মেলাতে যাওয়ার জন্য রেডি হলাম। তো এখন যাব মেলার মধ্যে, আমি যাব, তারপর হচ্ছে আমার কাকি যাবে, আর হচ্ছে আমার মেয়ে, আমরা তিনজন যাব। আর আমার ছোটো মেয়েকে ও ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়ালাম। তো মা দেখবে, আর আমার জেঠিয়ে থাকবে বাড়িতে আর কি, রান্নাবান্না করবে, দুপুরে রান্নাবান্নাও করতে হবে। তো ওরা দুজন থাকবে বাড়িতে, আর আমরা এখন যাব। বাজে হচ্ছে সাড়ে এগারোটার একটু বেশি বাজে, মানে পৌনে বারোটা বাজে। তো এখন যাই এক এক দেড় ঘন্টার মতো থেকে চলে আসবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন যাই, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করবো। তো এখন বেরিয়ে পড়ি আগে তাড়াতাড়ি করে, নাহলে আবার সোনামা উঠে পড়বে, তাই তাড়াতাড়ি করে আসতে হবে। এসে তারপর আর কি খাওয়া দাওয়া করবো দুপুরে, রান্না বান্না হোক ততক্ষণে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো, আমি কয়েকদিন আগে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। এই সেই আমাদের স্কুলের মাঠ, আর এই সেই বাড়িটা যেখানে মানে চারজন মারা গেছে বলতে পারো। আমার পাশের বাড়ি এক দাদা, তার বউ আর তার দুটো বাচ্চা। আর এই যে স্কুল মাঠের পাশেই আমাদের শনি মন্দির। তো এখানে দেখো ওই মেলার কত গাড়ি রেখেছে, সবাই মেলা ঘুরতে এসে আর গাড়ি এই মাঠের মধ্যে রেখেছে। অন্যান্যবার এর চেয়েও বেশি গাড়ি এখানে রাখে। তো এই গাড়িগুলো এবার না অন্য দিকে রেখেছে, তাই মাঠের মধ্যে গাড়িটা একটু কম। তো তারপর এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মেলার মাঝখানে।
মেলার সামনে। আর এই মেলাটা হচ্ছে বলতে পারো আমাদের আমাদের রাজবংশী লোকেদের একটা মেলা। কোচবিহারের যত রাজবংশী লোকেরা আছে তারা আর কি একটা পার্টি করে, আর সেই পার্টিটার নাম হচ্ছে গ্রেটার। তোমরা জানো কি না অনেকে, বলে দিলাম নামটা ওই পার্টির থেকে। তো মহারাজার নাম শুনেছো তোমরা, অনন্ত মহারাজ। ওই সেই মহারাজা প্রত্যেক বছর আর কি, মানে এই তিন বছর এবার নিয়ে তিন বছর থেকে আমাদের এখানে এই মেলাটা হচ্ছে। প্রত্যেকবার মাঘী পূর্ণিমার সময় এখানে মেলাটা হয়। মানে এই তিন বছর আমাদের এখানে হচ্ছে, অন্যান্যবার অন্যান্য জায়গায় হয়। তো তোমাদের সাথে আমি গতবারও কিন্তু, গতবার তার আগেরবার এই ভিডিওটাও শেয়ার করেছিলাম, আমি এসেছিলাম এই মেলা দেখার জন্য। তো এবার মেলাটা একটুখানি অন্যরকম বলতে পারো, অনেক বড় করেই হচ্ছে মেলাটা। আর দোকানপাট একটুখানি বেশি বসেছে। আর দেখো লাখ লাখ লোক মনে হয় এখানে আছে, এত ভিড় মেলার মধ্যে। অনেক জায়গার থেকে লোক এসেছে, অন্যান্য মানে দূরে দূরে থেকেও এসেছে আর কি। তো যারা যারা আর কি এই মহারাজার ভক্ত, তার মধ্যে যারা যারা আর কি আমাদের কোচবিহারের যারা আছে সবাই বলতে পারো এই রাজার আর কি ভক্ত, তার মধ্যে হচ্ছে এই পার্টিটাও সবাই আর কি করে। তো তোমরা হয়তো জানো অনেকেই এই পার্টিটা কিসের জন্য বা কারা করে, কিসের জন্য করে, সব কিছুই জানো অনেকে। আর আমি তো এত কিছু বলতেও পারবো না, তো এতটুকুই তোমাদের বললাম যতটুকু আমি জানি। আর এইখানে কিন্তু অনেক সেনা দেখতে পাচ্ছ, ওগুলোকে বলে নারায়ণী সেনা নাকি, মানে মহারাজ আসবে জন্য তারা আর কি এখন যে চারিদিকে ঘিরে আছে। আর এখানে কিন্তু ঘোড়াও নিয়ে আসা হয়েছে। তো বুঝতেই পারো এত লোকের মাঝে তো আর ভিডিও করা অসম্ভব। তো তোমাদেরকে ঘোড়াটাকে আমি দেখাতে পারবো একটুখানি, আর মহারাজাকে না ভালো করে দেখা যায় না ঠিকঠাক করে, তাই তোমাদেরকে আর কি দেখাতে পারিনি। লোকের মাঝখানে ঢুকে ভিডিও করাই যায় না, মানে যখনই মহারাজা এসেছিলো সবাই ক্যামেরা তুলে ব্যস্ত, কেউ কেউ ভিডিও করছিল। মানে বলতে পারো এখানে অনেক অনেক ইউটিউবাররাও এসেছিলো, দেখা হয়েছিল অনেকের সাথে। তো মানে চিনেছি আর কি, আমিও তাদের ভিডিও দেখি, কিন্তু তাদের সাথে তো কথা বলিনি। তো তারাও এসছে আর কি এখানে ভিডিও করার জন্য। তো এত লোকের মাঝে ভিডিও করা অসম্ভব, যতটুকু পেরেছি আমি তোমাদেরকে আর কি দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা শুধু লোক দেখো, দেখতে পাচ্ছ লোকের মাথায় ভর্তি, এত লোক হয়েছে। তো এখনই তোমরা কিন্তু ঘোড়াটাকে দেখতে পারবে। আর এখানে কিন্তু বাজনাও বাজাচ্ছে, আমি এখানে ভয়েস দিচ্ছি যেহেতু, তাই বাজনার জায়গাটা আমি মিউট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ছাতা উপরে, আর ঘোড়াটা হেঁটে হেঁটে যাচ্ছে কালো রঙের। আর এখানে সবাই নেচে নেচে কিন্তু এই যে মহারাজাকে নিয়ে এসছে বাজনা বাজিয়ে, দেখা যাচ্ছে হালকা হালকা এই যে বাজনার লোকগুলো। আর এখানে কিন্তু অনেক মেয়েরা আসছে, মেয়েরা নেচে নেচে আর কি মহারাজাকে বরণ করে নিয়ে যাচ্ছে ফুল ছিটিয়ে ছিটিয়ে। তো এই যে ফুল দেখতেই পাচ্ছ ছেটাচ্ছে, হালকা হালকা কিন্তু দেখা যাচ্ছে। আর তার পাশে কিন্তু আর তার পাশে কিন্তু পুলিশও আছে। তো চলো তোমাদেরকে একটুখানি গোটা মেলাটা দেখাই। দেখো কত পতাকা দেখতে পাচ্ছ হলুদ রঙের। এই পতাকা আমি আমার শ্বশুরবাড়িতে যে এসেছিলাম, শ্বশুরবাড়ির থেকে আসার পর মেন রাস্তায় ওঠা যেখানে আর কি উঠি সেখান থেকে ওই পতাকা আর কি শুরু হয়েছে। সেখান থেকে শুরু করে একদম মানে আমাদের বাড়ি পর্যন্ত এই পতাকা লাগানো, একটু পরপর আর কি লাগানো। দেখো হলুদ পতাকায় ভর্তি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহারাজ, আমাদের কোচবিহারের যে মহারাজা আছে সেই মহারাজের মূর্তি চিলারায়, বীর চিলারায়, তোমরা সবাই এই নামটা জানো। তিনি নাকি বিশ্বের মধ্যে যোদ্ধা ছিলেন, বীর যোদ্ধা, আর তার নামটা সবাই জানে। তো তার জন্মদিন উপলক্ষেই কিন্তু এই মেলাটা হয়। তো এদিকে এই যে দেখতেই পাচ্ছ অস্ত্র খেলা হচ্ছে, মানে এখানে অনেক সেনা আছে, এদেরকে বলে নারায়ণী সেনা, তারাই এই অস্ত্র খেলাটা দেখাচ্ছে। আর এই অস্ত্র খেলার পর কিন্তু লাঠি খেলাও হয়েছিল, তাই লাঠি খেলাটা আমি দেখিনি, যেহেতু আমার সোনামাকে আমি ঘুম পাড়িয়ে এসেছি। তাই এখন আমরা একটুখানি মেলা ঘুরলাম। ঘোরার পর মানে আমি একটা শনিদেবের পাঁচালি নিয়েছিলাম, আর আমার সোনামা নিয়েছে একটা পুতুল, আর কিচ্ছু নেইনি, আর খাওয়ার জিনিস নিয়েছি। তাই তোমাদের সাথে আর এগুলো শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তো তাই। তো এখন কিন্তু বাড়ি যাব সোজা, বাড়িতে রান্নাবান্নাও হয়ে গেছে, আর দুটোর বেশি বেজে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। আর রাতের দিকে নাচ গান হয়েছিল, কিন্তু নাচ গান দেখতে আর আমি আসিনি, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তাই নাচ গান দেখতে আর আসা হয়নি। আর নাচ গান আর কি দেখবো, কারণ দেখতে তো ভালো লাগে, কি দেখবো বললে ভুল হবে, কারণ নাচ গান দেখতে কার না ভালো লাগে, ছোটো বাচ্চা বললাম তোমাদের। আর তার মধ্যে না এত ধুলো মেলার মধ্যে, আর এখন এতটা গরম লাগছে, মনে হচ্ছে বাড়ি যেতে পারলেই বাঁচি। এই যে সবাই মিলে এখন যাচ্ছি বাড়ি। তো চলো ভিডিওটা এখানে রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।